আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তো ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
হ্যাঁ, জান্নাতি।
পরিবারে কে কে আছে?
কেউ নাই পৃথিবীতে, গেলে আম্মু আব্বু মারা গেছে, দাদের কাছে থাকি।
দাদি কাছে?
হ্যাঁ।
আর ভাই বোন নাই?
নাই।
কেউ নাই?
না।
আহা, দাদির দাদির স্বামী আছে? দাদা
না, উনিও মারা গেছে।
মারাই গেছে।
জি।
আচ্ছা, থাকেন কই?
থাকে ঢাকা আশুলিয়াতে, দেশের বাড়ি রাজশাহী।
ঢাকা আশুলিয়া, রাজশাহী।
হ্যাঁ।
এখন থাকেন ঢাকা আশুলিয়া।
হ্যাঁ।
কি করেন এখানে?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি।
কি কাজ করেন? পড়াশোনা হয় নাই?
পড়ছি হালকা কিছু, টাকার অভাবে পড়তে পারি নাই। যার পৃথিবীতে বাবা মা নাই তার কি আর জীবনে পড়াশোনা হয়? তাও হালকা কিছু দাদি পড়াশোনা করাইছিল অনেক কষ্ট করে।
হুম,
যখন উনি বাসা বাড়িতে কাজ করতেন তখন আমি পড়াশোনা করতাম। এখন ওনার বয়স হয়েছে, সেজন্য তার কাজটাই আমি আর কি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা। তো কি জন্য আসছেন?
রাস্তাঘাটে বের হতে, ঠিক আছে, আমি চাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ঘরে থাকবো, আমি এটাই চাই। আর কোনো সহযোগিতা পাইলে আমি তার কাছে বিয়ার সাথে বসবো, সে যেমনই হোক, তাতে আমার কোনো আপত্তি নাই। তার বউ বাচ্চা থাকলেও সমস্যা নেই।
আপনি তো সুন্দর মানুষ, আপনি তো সুন্দর মানুষ, আশেপাশে তো কত মানুষ বিয়ে করতে চাইবো, করে না?
চাই তো এই যুগে এখন বিয়া শাদী করতে গেলে যৌতুক চার এত টাকা তো দিতে পারবো না, সেজন্য বিয়া শাদীটা আর করা হয়নি আর কি।
হুম। আহ, বয়স কত?
আঠারো।
পরিপূর্ণ?
জি।
এমনি বিয়ের জন্য বলে কেউ?
বলবোই তো, বললে কি হইবো সবার কাছে।
তাহলে নাটক করেন গা, সিনেমা করেন গা, টাকা পাবেন।
হুম। সিনেমা নাটক যদি করতাম তাহলে তার প্রতিবেদনের সামনে আসতাম না, তাই না?
হ্যাঁ,
এসব করে লাভ কি?
আচ্ছা। তো যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবো, সমস্যা নাই।
আর যদি দেখতে আসে ঠিকানা চাই দিবেন না?
অবশ্যই দিমু।
ও,
যদি আমাকে বিয়ার শাদী করে আমার দায়িত্ব নেয় তাহলে সে আমার।
আসলো আপনার দাদির সাথে দেখা করলো, কথাবার্তা বললো, মিলে গেলে পরে নিয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, ওইটাই তো।
আর সবাই সবাই তো আসলেও বিয়ে হবে না, কারণ যার সাথে আপনার রিজিক আছে তার সাথেই বিয়ে শাদী হবে, তাই না?
ওইটাই তো, মনের সাথে না মিললে কি হবে, বিয়ের সাথে বসবো, তাই না?
হুম
একজন ভালো মনের মানুষ চাই, তার বউ বাচ্চা থাকলেও সমস্যা নেই, সে যদি বয়স্ক হয় আমার তাতে কোনো আপত্তি নাই।
হুম। হ্যাঁ, কয় কি আপনি না ছোট মানুষ, এই যে বয়স কম, তারপরে
সমস্যা কি, একজন ইয়ং ছেলের মধ্যে যা আছে একজন বয়স্ক লোকের মধ্যেও তা আছে, আমার তাতে কোনো আপত্তি নেই।
হ্যাঁ, বয়স্ক মানুষ নিয়ে চলতে পারবেন
অবশ্যই পারবো, তার মনটা তো আর বুড়া হয় নাই, তার বয়সটা বাড়লে কি হইব।
না? ভাই কথার জাদুকর দিয়ে আপনি ভালো, আপনার লোক পারবো না। তো এখন যোগাযোগ নাম্বার বলতে পারবেন না কি পরে?
না, আপনি ফোনে বইলা দিয়েন, সমস্যা নেই।
মানে পরে দিবেন নাম্বার?
হ্যাঁ, আপনি বলে দিলে হইব।
নাম্বারটা পরে দিলে আমি স্ক্রিনে বসিয়ে দিতাম।
হ্যাঁ, আপনি স্ক্রিনে বসাই দিয়েন পরে, এখন নাম্বারটা আমার কাছে নাই।
দর্শক বলে রাখি, জান্নাতির নাম্বার আমি আমাদেরকে পরে দিবে, আমরা যে কোনোভাবে স্ক্রিন নিয়ে ওনার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে পরে আমরা স্ক্রিনে বসাই দেবো। আপনারা বিস্তারিত জানতে চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে সবকিছু জানতে পারবেন।